আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশে আজ স্বর্ণের দাম কত জেনে নিন সর্বশেষ আপডেট তথ্য। বাংলাদেশ বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এর সিদ্ধান্ত অনুযায়ী রবিবার 25শে মে দেশের বাজারে নতুন দামে স্বর্ণ বিক্রি হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে দেশের স্বর্ণপ্রেমিকদের জন্য দাম কিছুটা চমকে দেওয়ার মতোই বলা যায়। সর্বশেষ স্বর্ণের দাম 25শে মে 2025 বাজুস এর সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 22 ক্যারেট স্বর্ণের এক ভরির দাম 1,69,921 টাকা। পাশাপাশি অনন্য ক্যারেটের অনুযায়ী স্বর্ণের দাম 21 ক্যারেট 1,62,200 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 1,39,023 টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের ভরি 1,14,949 টাকা। প্রতি ভরি মানে হচ্ছে 11.664 গ্রাম। রূপার দাম অপরিবর্তিত। স্বর্ণের দাম বাড়লেও রূপার দাম একই রয়েছে। 25শে মে 2025 তারিখে রূপার দাম হচ্ছে 22 ক্যারেট রূপার দাম প্রতি ভরি 2,811 টাকা, 21 ক্যারেট রূপার প্রতি ভরি 2,683 টাকা, 18 ক্যারেট রূপা প্রতি ভরি 2,298 টাকা, সনাতন পদ্ধতির রূপা প্রতি ভরি 1,726 টাকা। বাড়তি খরচ, ভ্যাট ও মজুরি। বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম 6% মজুরি আবশ্যিকভাবে যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণ ভিন্ন হতে পারে। আজকের স্বর্ণের দাম যদি আমরা সংক্ষেপে উল্লেখ করি, 22 ক্যারেট 1,69,921 টাকা, রূপার দাম 2,811 টাকা, 21 ক্যারেট 1,62,200 টাকা, রূপার দাম 2,683 টাকা, 18 ক্যারেট 1,39,023 টাকা, রূপার দাম 2,298 টাকা এবং সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম 1,14,949 টাকা, যা রূপার দাম 1,726 টাকা। আগে কত ছিল দাম? এর আগে 17ই মে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন 22 ক্যারেট স্বর্ণের এক ভরির দাম ছিল 1,67,098 টাকা। চলতি বছরে এখন পর্যন্ত 36 বার স্বর্ণের দাম পরিবর্তন হয়েছে, যার মধ্যে 24 বার বেড়েছে এবং 12 বার কমেছে। 2024 সালে এই সংখ্যা ছিল 62 বার, যেখানে 35 বার দাম বাড়ানো হয়েছিল এবং 27 বার কমানো হয়েছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবস্থা। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।